বৃষ্টি নামলে এখন ধান না পরিষ্কার হয়ে গেছে। না, তোমরা নিমন্ত্রণে যাইবা গা
খুশের ধান একবার ফুলে বেরিয়ে গেছে। আরে আমাকে ধানও কবে যাই ফোন, আস্তে আস্তে বাকি আইফো।
তাহলে ওমরে খালি কে কানিন না হয়
কাছে দিয়ে কাল কাছে ধান কাটামো হন।
আমাকে তাকে।
তো শুভ বিকাল সবাইকে, নমস্কার। আশা করি আপনারা সব ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। শিয়ালে দাওয়া দিছে, শিয়ালে দাওয়া দিছে না, তে ভালো হয়েছে। তিন বেরিয়ে পড়ছে তিনজন। তো নিমন্ত্রণ হলো সিঞ্জুরি সন্তোষের বেত্তে দক্ষিণ পাড়া, ওখানে হলো মৃত্যু দিবসের আর কি নিমন্ত্রণ। তো গোসাই হয়তো ভোগ দিব, তো তার জন্য আপনারা সবাই আর কি পাক বন্ধ নিমন্ত্রণ হয়েছে, তো সবাই যাবো আর কি। তো সিঞ্জুরি তো কোনো অনুষ্ঠান হইলো, হরিণ হইলো, আমাকে নিমন্ত্রণ হবো। এই তোমার হয়েছে নাকি গো? হ্যাঁ, কি হাত দিলে বাবা, হাঁস দিছে রে, হাঁস দিছে রে।
হাজদি নেই।
ঈশানের বউ খালি দিনের দিন চড়ক দিব নিছে,
ঘুম পেরে চোখ মুখ খুলে গেছে, ঘুম পার খুব ঘুম পাড়তেছি।
তাই দিই তো ঈশানের বউ খালি দিনের দিন চড়ক দিব নিছে, ওই যে বৃষ্টি বানিয়েছে।
ও বৃষ্টি হয়ে আবার মানসাম
তোমার যদি আলতা ভিজে তাহলে কি মনে হবো? আলতা ভিজলে তো কি মনে হবো? আলতা তো ভিজান যাবো না।
আলতা দিলে তোমার দোষ। আগে যে
আমি তো পড়তে আর আলতা কিনে দিলাম না।
মুড়ি ছাড়া নিয়ে না আইতে সম মুড়ি করে এক মুঠো নেই,
আনন্দ যাবো না মিজোর থেকে, তাহলে টাকা দাও।
টাকা তো দেন লাগবে তোমার বেশি।
মুড়ি সারাইনে দাম নেবো বেশি। গেছে গা পরশু মোরা, পরশু মোরা গেছে গা সূর্য মামা। আর সূর্য মামা আর মনে হয় যে ঘন্টা দুই আড়াই ঘন্টা মতো আছে, তারপরে সূর্য মামা তলে দেব। তো নিমন্ত্রণী এর সাজকুজি হয় না, মানে হাজির বানিয়ে তোমার এই নিয়ে আনাবো যে ঈশান আনা নেবো,
ঈশান সাজা দিব না, পাল্লায় নিয়ে দেবে।
ঈশানি হাজির দেবো, ঈশান আর ইয়ে সারা হাজির দিবেন তোমারে।
হয়ে গেছে আমার
তো নাও
আজকে অষ্টমী গেল, আবার আবার গাই আবার অনুষ্ঠানে
অষ্টমীর চান করো, ওখানে একবার চান করছ।
বাইসা তো হ্যাঁ, বাইসা তো ওটা ওই একটু এক না, এখন কয়দিন পরে আছে, আবার সোমবার দিন আছে অনুষ্ঠান, এক সপ্তাহ আছে বাইসা তো, কোনো সময় আছে সামনে, অসুবিধা নেই।
অনুষ্ঠান এখন খালি অনুষ্ঠান চলবি চলবি অনুষ্ঠান। পহিলা বৈশাখী
পহেলা বৈশাখী আছে, এবছর মেলা টেলা অনুষ্ঠান দিয়ে অনেক অনুষ্ঠান আছে, তো তার জন্য আমরা আগে প্রস্তুতি হয়েছি, প্রস্তুতি অনেক, কারণ হলো আবার আগামী সোমবারে আর কি কালের দিন পরে নিমন্ত্রণ আছে, ওটা অন্নপ্রাশন নিমন্ত্রণ, তার কারণ হলো নিমন্ত্রণ ওটা আমি 8 দিন আগে কয়ে থুইছি সবারে, পাড়ার সবারে। তো ওই নিমন্ত্রণটা আর কি ওটা যাইতে হবে, ওটা হলো আমার ভাইরা বাড়ি। ওই যে ফোটা পড়তেছে, ওই যে ডাকেও, আয় লক্ষ্মী গড়গড়িয়া, আয় লক্ষ্মী গড়গড়িয়া, আজকে নজে খালি উঁকি জায়গা মির্জাপুর জায়গা। এই যে ফোটা পড়তেছে আর কি। তাও যদি আমাকে নিমন্ত্রণ যদি মেরো যায় তাহলে বৃষ্টি হলে মনে হয় যে খুব ভালো হইতো, বৃষ্টিটা যাতে না মুকুল, তা মোটামুটি ভালো হইব। সুমন দাই ভালো করছে, আগে ভাগে খেয়ে দেব। এখন ভাত খাইতেছে তোমার যে উল্টা যাইতে ভালো হয়েছে, সাজানি ভালো হয়েছে
কয় কি নাতিনে দিলে দিয়ন নাকি, তাই দিয়ে দিল।
না? ঠিক আছে না, হাজানি ভালো হয়েছে।
আমার কেমন আছে
আমারে কেমনি দিবি? আমার দিবি না হাজে?
আমার সুন্দর মানছে না এই যে
ছাতি দিয়ে নো, এই দেখ বক্তা অনিমা, এই দেখ আমারে কি সুন্দর করে দিছি।
হ্যাঁ, তোমার সুন্দর মানে খালি তাই দিতে করতেই খালি বিয়া বয়।
নাতিনে সাজাইলে সাজন নাগে।
নাও নাও আর 10 নাও। সাধু তলে যাওয়ান তাহলে অবনি পছন্দ করছে,
এনে সবাই মিলে আমরা নিমন্ত্রণে যাই।
অবনি পছন্দ একের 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 খালি, তাই না?
তিথি
নো একের, চলো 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 চলো।
আপনি নিয়ে নয় মা,
হ্যাঁ ছাতি রাখবো না নাতিন
ঘরে দাদু দিয়েছি কয়রা মানে
করে না কেন না পাত্র পড়লে আমি কিনে নেবো, আমি খুঁটা নেবো না নৌখানে কানের টান, ওটা আবার আরেকজনে আমি ব্যবহার দেবো।
কি এটা নিয়ে লাভ নেই,
তে তুমি হলো চালাক।
শোন কথা নি কইল
তা আমরা রওনা দিছি আর কি, যাইতেছি। তো সবাই আর কি নিমন্ত্রণে যাবো আর কি। বৃষ্টি ফুটা পড়তেছে, তাও আমরা যাইতেছি আর কি। তো তাও বৃষ্টিতে ভিজা গেলেও বৃষ্টি হইলেও যাবো, তো নিমন্ত্রণ রক্ষা করতে হবে। তো আপনারা হয়তো বলবেন যে এলে আপনারা খালি সিঞ্জুরি নিমন্ত্রণ খান, আপনারা তো একদিনে খাওয়ান না। তা আমাকে তো এবারে তো দুই ঘর মানুষই, আমরা তো নিমন্ত্রণ করে রান্না করবো কেরা, খাওয়াবো কেরা, তার মধ্যে তাগোটা তাগো অনেক মানুষ আছে, তা এই কারণে আমাকে দুই ঘর মানুষ প্রতিটা বাড়িতে আর কি কয়।
পরে
এই দেখো আবার এই যে আরেকজন রেডি হয়ে গেছে গা, আরেকজন রেডি হয়ে গেছে গো।
ইয়ে না দেব না ওপুরা। এই ও
ওরাই ভেনে ওরা
এই এই না রকম দেখো না।
হ্যাঁ, গেলে তাড়াতাড়ি জানাবো তাহলে।
দাঁড়া তো প্রচুর দাঁড়া আছে, কিন্তু দাঁড়া জাত ভালো না মনে হয়। এবার আবার আবার ঘাস খাত ধরে নিয়ে আসবো না, খালি যাও খালি। খাইলাও করছে, রোদ উঠছে, সবটাই আছে আর কি। তো এই বছর এই তো আজকে নিমন্ত্রণ হলো যে সিঞ্জুরি দক্ষিণ পাড়া,
কালকে ধন্য গেছে।
কালকে না সোমবারে, আজকে শনিবার, কালকে রোববার, সোমবার দিন।
শনিবার 3 দিন 3 দিনের দিন সোমবার দিন হাসা না হাসা।
হ্যাঁ আচ্ছা তাহলে যাও আবার হাত পা ধুয়েছি। কে এখন তয় মাই পাশে কে দেখা যায়, দেখা যায়
ও বুটটা, ওকে বুটটা নিয়ে যান না।
কত ভুট্টা ধরছে, ভুট্টার আবাদ করলে কাম হবো। এই রাস্তাটা খুবই সুন্দর নাকি, দুই ধারে গাছ না, তুই মানে রাস্তা দুই সাইডে গাছ, কাঠ গাছ থাকনে, রাস্তাটা খুবই সুন্দর। এই রাস্তা দেখলে মোটামুটি সবারই পরিচিত পরিচিত লাগে আর কি। এর মধ্যে আছে বাবা রে গরম ছাড়ছে রে, খুব গরম ছাড়ছে। তো নিমন্ত্রণ বাড়ি মোটামুটি এসে বললাম, মানে বাড়িতে যাই নাই তো পাই রয়েছি, পৌঁছাই নিয়ে আনছি, আস্তে আস্তে যাবো। যে গরম ছাড়ছে, অরেন লাগছে না, গরম লাগছে, খেয়ে নিয়ে আমার কাছে রাঁধছি।
তো এইমাত্র আমরা খাওয়া দাওয়ায় বসে গেছি গে। এখন আর কি সব প্লেট ধোয়া হয়েছে, এখন আর কি প্রসাদ দিব। প্রসাদ এটা পোলাও করছে, আর পোলাও ভাত করছে, আর ডাউল, আর হলো হয়তো বেগুনি টেগুনি করতে পারে। যাই হোক নিরামিষ মৃত্যু দিবস তো নিরামিষ প্রসাদ তৈরি করে আর কি, ঠাকুরে আর কি রান্না বান্না করছে। প্রথম বেগুনি। তো আমরা এখন সবাই যামগা, খাওয়া দাওয়া শেষ। তো আজকে নিমন্ত্রণ খাওয়াটা খুব ভালো হইলো আর কি, খুব শান্তিতে খাওয়ালো, বাতাসটা ছাড়ছে ভালো।
বাসা ছাড়ানি ভালো হয়েছিল, আরাম। ভালো জায়গায় তো। নিমন্ত্রণ খাওয়া টাওয়া শেষ, ভালোই খাওয়া দাওয়া হইলো, মোটামুটি খুব স্বাদ, সব কিছু রান্নাই অনেক স্বাদ হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
বলে করবো তখন আবার।
তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকেও পাশে থাকবেন।
পোলাওটাও ঠিক মতো হয়েছে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সুন্দর বিল্ডিংটি, খুব সুন্দর। অবনী ভিতরে যাইতেছি, অবনী ভিতরে প্রবেশ করতেছে, ঘুরতেছে, দেখতেছে। এই যে এটাই জল গাছ।
মেন গেট এবার কেডা করবান এইবার মেন গেট কোন দিয়ে এরকম।
আনি নিজে গেছে। হ্যাঁ।